প্রিয় সাংবাদিক বিন্দু, পক্ষ থেকে বলছি, মোহাম্মদ আমি মোহাম্মদ উলফত আলী, পিতা মৃত আবুল হোসেন, গ্রাম তারানগর, মুজিবনগর, মেহেরপুর। আমি একজন মৎস্য চাষী। আমি মুজিবনগর উপজেলার বিভিন্ন জায়গায় বিল পুকুর লিজ নিয়ে চাষ করে আসছি। এমন অবস্থায় আমার নিজ সম্পত্তি ও লিজ নিয়ে তারানগর পদ্মবিলে দীর্ঘদিন ধরে মাছ চাষ করে আসছি। হাইকোর্ট রিভিশন পঁয়তাল্লিশ একান্ন বাই বাইশ যে অর্ডার আছে। গত সংসদ নির্বাচনের রাতে সাত এগারো দুই হাজার চব্বিশ ইংরাজি তারিখে আমার নিজের সম্পত্তি ও লিজকৃত বিলে সাত এক দুই হাজার চব্বিশ ইংরাজি তারিখ থেকে এগারো চার দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্রায় তিরিশ লক্ষ টাকার মাছ লুট করে দেয়। এই বিষয়ে মুজিবনগর উপজেলা নির্বাহী অফিসার ও মুজিবনগর থানা ইনচার্জকে আট চার দুই হাজার চব্বিশ তারিখে দুইটা অভিযোগ দায়ের করি। তাতে কোনো পদক্ষেপ না নেওয়ায় পরবর্তীতে মেহেরপুর যে জজ কোর্টে সিআর মামলা দায়ের করি। মামলা নম্বর সাতচল্লিশ বাই দুই হাজার চব্বিশ। মাছ লুটকারীদের নাম মোহাম্মদ আরিফ হোসেন। দুই দুই দিনে জোরপূর্বক প্রায় চার পাঁচ লাখ টাকার মাছ ধরিয়া বাজারে বিক্রয় করিয়াছে এবং আমাদের হাইকোর্টে মামলা চলমান থাকা সত্ত্বেও জোরপূর্বক আইন অমান্য করে মাঠ লুট করেছে। গত সংসদ নির্বাচনের পর থেকে তারা তারানগর পদ্মবিলে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদেরকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমরা ওই বিলে যেতে পারছি না, এর প্রতিকার চাই। মোহাম্মদ উলফাত শেখ, তারানগর, মুজিবনগর, মেহেরপুর। ধন্যবাদ।
তারা কোনো প্রশ্ন তো আমাদের আছে?
একত্রিশ মাসে যখন মাছ লোড হলো তখন কি থানা আসেনি? থানাকে অবগত করা হয়েছে?
না, অবগত করার পরে থানা আসেনি।
করা হয়েছে।
হ্যাঁ, আসেনি।
এই বিষয়ে তারপর আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
তার পদক্ষেপ নিয়েছিলাম, পরে আমরা অনেক ই করি, তারপর বিভিন্ন মাধ্যম দিয়ে কিছু দিনকার জন্য বন্ধ করে রাখলাম। পুলিশই বন্ধ করেছিল, কিন্তু পরে অনেক পরে, তারপর অনেক দিন বন্ধ ছিল, সেইভাবে আমরা চাষাবাদ করে আসছি। করার পরে তারপরে আবার হঠাৎ করে ওই একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে আবার দুই দিন তারা জোর করে মাছ ধরল। পরে পুলিশের পদক্ষেপ নিলাম, বললাম, তারপরে ওনারা প্রথম দিন কিছু শুনলেন না, দ্বিতীয় দিন আবার পুলিশ পেটিয়ে তাদেরকে নিষেধ করে দিয়েছে। এখন স্থগিত আছে।
তারা কিসের বলে আপনাদের এই মাছ লুট করে?
তা জোর করি, তাদের কোনো কাগজ নাই, পত্র নাই, কিছু নাই, জোর করি।
আপনাদের ছাড়া মাছ তারাই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের মাছ ছাড়া আমরা তো আজ চাষ করছি না, আমরা বিশ বছর ধরে এটা লিজ নিয়ে বিভিন্নভাবে চাষ চাষাবাদ করছি।
বাতিল তো হয়নি এখন।
না না না, লিজ বেতন কেস চলছে এখন, স্টের মেয়াদ এখনো তিন মাস আছে, হাইকোর্টে স্টে আছে।
এটা যখন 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 এই মাছ যখন লোড হলো পরবর্তীতে
হ্যাঁ হ্যাঁ, আমরা সিআর মামলা করেছি, এটা হাই কোর্টে চলছে।
এইরকম একটা জিনিস আছে, তা ওটা কি এটার ইনজেকশন জারি হয়নি?
না না না, হাইকোর্ট থেকে স্টে দিয়েছে তো।
এটা কি মেহেরপুর কোর্টে?
হ্যাঁ হ্যাঁ, মেহেরপুর কোর্ট জানে, সেটা শুনানি করেছি, তার তার প্রমাণ ওই যে আছে, মেহেরপুর কোর্ট অবহিত হয়েছে যে আমাদের হাইকোর্টের মামলাটা সঠিক, তারা শুনানি করেছে।
এরপরে স্টে হওয়ার পরে যদি তারা লুট করতে আসে তাহলে থানা কোনো পদক্ষেপ নেয়নি?
হ্যাঁ, না, পদক্ষেপ নেয়নি। তারপরে শেষে আমরা খুব যখন মানে রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা দেখা দিল, তখন পুলিশ এসে উভয় পক্ষকে তখন নিষেধ করে গেল।
তার মানে ক্ষতি হওয়ার
ক্ষতি হওয়ার পর
থানাকে থানাকে এটা কি মৌখিকভাবে না লিখিতভাবে
না, লিখিতভাবে দিয়েছি, কিন্তু আমাদেরকে মানে ইয়ে দিইনি।
গ্রহণ করে?
সাহেব ওসি সাহেব বলেছিল যেখানে লোক পাঠাবে,
হ্যাঁ, ওই ইউনো সাহেব ওসি সাহেবকে বললো আপনি তাড়াতাড়ি যান,
গত গতকালকে গতকালকে ইউনো সাহেব আমাদের দুই পক্ষ উভয় পক্ষকেই ডেকেছিল যে
পক্ষ যায়নি।
তার কাগজ কাগজ লিগাল থাকবে তাকে বিল হস্তান্তর করা হবে। এটা মনে করেন আমাদের
বলেছিল গত মঙ্গলবার, গতকাল,
নবনির্বাচিত চেয়ারম্যান আমার ইতে উনি একটা সুষ্ঠু করতে সুষ্ঠু একটা ই করতে চেয়েছিল, যে সমাধান করতে চেয়েছিল যে এখন সবাই তো নিজেদের মধ্যে সবাই আমরা নিজেরা।
কাগজের ওপরে হবে তার একটা রায় হবে,
এখন উনি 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 এটা করতে চাইল যে ইউনোর মাধ্যমে যে কাগজ যার সঠিক সে সেই বিলের উত্তরাধিকারী হবে।
দেখা দেখি
সেই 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 সূত্রে সেই সূত্রে
টোটাল বিলটা কতটুকু?
পুরোটাই।
আমি আমি বলি সেই সূত্রে আমাদের আমাদের উভয় পক্ষকে কালকে ইউনো সাহেব ডেকেছিল। এমত অবস্থায় আমরা আমাদের যেহেতু আমাদের বিলের স্টে অর্ডার আছে হাইকোর্টের মেহেরপুর কোর্টের, আমরা সেটা আমরা শো করেছি আমাদের ইউনো মহোদয়কে। এমত অবস্থায় তারা তাদের যেহেতু কোনো লিগাল কাগজ নেই, তারা কিছু শো করতে পারেনি। এমত অবস্থায় তারা তারা চলে যায় আমাদের মন্ত্রী মহোদয় কাছে।
এবং তারা যায়নি।
আমরা আমরা তো আমরা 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 অবশ্যই আমরা মন্ত্রী মহোদয়ের কাছে আশাবাদী, যেহেতু আমরা সবাই অবগত আছি যে উনি সুষ্ঠু রাজনীতি সুষ্ঠু রাজনীতিবিদের ধারাবাহিক মেহেরপুরে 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 অবশ্যই উনি আমাদের সুষ্ঠু বিচারটা আমাদের উনি করবে।
উনি একটা সুষ্ঠু বিচার করবেন,
আমরা অবশ্যই তার ওনার প্রতি আমরা আশাবাদী।
শ্রদ্ধাশীল।
আমরা আমরা এতটুকু আমরা আশাবাদী যে আমাদের মহামান্য মন্ত্রী মহোদয় আমাদের আমাদের এই আমাদের তো লিগাল কাগজ আমাদের আছে, আমাদের আমাদের দিক মন্ত্রী মহোদয় দেখবে তাদের তারা যে মন্ত্রী মহোদয়ের নাম ভাঙিয়ে যে অপকর্মগুলো করছে মন্ত্রী মহোদয় এগুলা সম্পর্কে অবশ্য অব্যাহত আছে, যদি অব্যাহত নাও থাকে আপনারা আপনাদের মাধ্যমে হয়তো তিনি অব্যাহত হবেন, অবগতি।
আচ্ছা, তারা তারা যে মাছ যে লুট করে নিচ্ছে, হ্যাঁ, মানে এটা তো কোনো না কোনো কারণ থাকতে হবে যে
সেই
হুম,
তারা হয় রাজনৈতিক কারণে
রাজনৈতিক কারণে, রাজনৈতিক কারণে।
থানা পদক্ষেপ নিচ্ছে না আপনার কোর্টের ইচ্ছাতে এর সাথে থাকা সত্ত্বেও এই আসনের এমপি কিন্তু মাননীয় জনপ্রশাসন মন্ত্রী, এক্ষেত্রে আপনাদেরকে তিনি কোনো আশ্বস্ত করছেন কিনা বা তারই লোক করছে নাকি তার
হুম হুম না, উনি উনি অত্যন্ত হ্যাঁ হ্যাঁ উনি
এই এই
বদনাম করার জন্য করছে?
উনি ওনার ভোট, আমরা আমরা যেহেতু আমরা ট্রাকের ভোট করেছিলাম, আর ওনার যারা সান্ডা বান্ডা বাহিনী আছে ওনার ওনার ভোট করেছিল, সেই হিসাবে তাদের একটাই কথা, আমাদের কাগজের দরকার নেই, আমাদের মন্ত্রী মহোদয় থাকলেই আমরা সবকিছু পাবো।
সম্পর্কে এই সম্পর্কে
মানে নিজ দলের মধ্যেই দুইটা গ্রুপ হয়েছে।
হ্যাঁ, দুইটা গ্রুপ।
কারণ আমরা আমরা তো আওয়ামী লীগ করি, আমরা আওয়ামী লীগ ফ্যামিলির সন্তান,
তার মানে আপনার মাছ লুটের মূল এবং প্রধান কারণ হলো আপনারা ট্রাকের ভোট করেছেন, আর যারা লুট করছে তারা নৌকার ভোট করেছে।
নৌকা ভোট করেছে। হ্যাঁ, এইটাই হচ্ছে কারণ। আর তাদের একটা কথা হলো আমাদের মন্ত্রী আছে, আমাদের আমরা জোর করে মাছ ধরবো, একই কথা তাদের।
আপনারা কি মন্ত্রীকে জানিয়েছেন বিষয়টি?
হ্যাঁ, না মন্ত্রীকে আমরা জানাইনি, আমরা আইনের আশ্রয় নিচ্ছি, আইনের জানি।
আপনারা কি আপনারা যেহেতু বলছেন আমরা মন্ত্রীর লোকরা তখন বলছে, তখন তো আপনাদের মন্ত্রীকে জানানো উচিত বলে আমি মনে
হ্যাঁ, না আমরা আমরা ওটা ওটা জানানোর সময় পাইনি, আমরা আমরা ওই পর্যন্ত যাওয়ার মতো ই পাইনি।
করি। আপনারা বলছেন যে একত্রিশ একত্রিশ পাঁচ তারিখ থেকে এক তারিখ, অর্থাৎ এই দুই দিন আপনারা চার থেকে পাঁচ লাখ টাকা মানে বিক্রি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম।
এরপরে আপনারা কোনো আইনগত ব্যবস্থাও নেননি?
আইনগত ব্যবস্থা আমরা ইউনো সাহেবের কাছে গেছিলাম।
না, ইউনোর কাছে যাওয়াটা কিন্তু আইনগত ব্যবস্থা না, যেহেতু আপনারা এখানে মাছ চুরি করছে, মাছ লুট করছে, সেটা তো আপনারা পুলিশ প্রশাসনকে জানানো।
হুম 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 হ্যাঁ, পুলিশ প্রশাসনকে জানি যে ইউনো সাহেব আমাদের সামনেই ওসি মহোদয়কে ফোন করলেন।
কিন্তু আপনারা ওসি মহোদয়কে ফোন করা আর লিখিত অভিযোগ দায়ের করা দুটো ব্যাপার আলাদা।
হুম হুম,
লিখিত অভিযোগ তো দিয়েছে।
লিখিত অভিযোগ তো দেওয়াই আছে,
না না, এরপরেও দুটো দিয়েছে, দেখলে তো
এদিনও দিয়েছি আমরা, এদিনও অভিযোগটা দিয়েছি।
অভিযোগ দেওয়ার পরে বন্ধ হয়ে
অভিযোগ দেওয়ার পরে তারপরে আমাদের আপাতত মাছ ধরাটা বন্ধ হয়েছে।
এই মাছ লুটের বিষয়ে কেউ কিছু অন্য কেউ বক্তব্য দেবে, কথা বলবে?
হ্যাঁ, আমার ভাই বলো, কে কে মাছ চাষ করে বলো?
মোলফাত করে
উলফাত কার নাম? কত বছর ধরে করা?
কুড়ি বছর বেশি করে।
এই লিজটা কি বছর বছরে দেন না?
তিন বছর পর পর।
তিন বছর পর পর সরকার রাজস্ব খাতে টাকা জমা দেয়।
হুম, না সরকার এখন আর নাই, যেহেতু আমরা হাইকোর্ট থেকে স্টে এনেছি না, এখন সরকার নিষেধাজ্ঞা করা আসছে, সরকার আর দিতে পারবে না, সরকার আসতে পারবে না।
এই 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 সরকারি টাকা আর মানে সরকারি ভাবে আর কোনো এতে যাবে না।
না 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 না,
তাহলে এটা হলো এইটা সম্পূর্ণ ভোগ করবে কারা? এই সমিতি?
হ্যাঁ, সমতলে যারা জমি জায়গা আছে তাদের মালিকানা, কেস ছাড়াও আরো পঞ্চাশ ষাট বিঘা জমি আছে।
সমিতি না মালিকানা? জমি জায়গা মানে এই একশো পাঁচ বিঘা কি সম্পূর্ণ মালিকানা?
না না না, এখানে একশো পাঁচ বিঘার মধ্যে পঞ্চাশ বাহান্ন বিঘা হয়েছে কেস চলছে, আর বাকি না না বাকি
সেটা কি মালিকানা?
কারো কারো মালিক আছে,
হ্যাঁ কেস চালাইছি, মালিকরা কেস চালাচ্ছি,
বন্দোবস্ত নেওয়া আছে,
বন্দোবস্ত নেওয়া আছে, বন্দোবস্ত নেওয়া আছে।
বন্দোবস্ত, সেটাও সরকারি জমি বন্দোবস্ত নেওয়া।
হ্যাঁ, দুই তিনটা তিন চারটা মামলার রায়ও আছে, রায়ের কপিও আছে।
আর পঞ্চাশ বিঘার কি অবস্থা?
আর পঞ্চাশ বিঘা জমি সাধারণ মালিক, রেকর্ডি সম্পত্তি তাদের।
সাধারণ মালিক।
রেকর্ডি সম্পত্তি, মানে তারা সে পঞ্চাশ বিঘার টাকা তারা নাই,
হ্যাঁ হ্যাঁ, তারা নাই।
সরকারি কোনো এখন টাকা পাচ্ছে না।
না না, এখন কোন সরকার টাকা পাচ্ছে না, সরকার তো আর টেন্ডার দিতে পারছে না, যেহেতু তার
বাইশ সাল থেকে ওটা স্টে করা আছে, বাইশ সাল থেকে বন্ধ হয়ে গেছে।
বাইশ সাল থেকে বন্ধ আছে, স্টে করে পরে বন্ধ আছে।
পঁয়তাল্লিশ এগারো বাইশ বাইশ স্টে করা আছে, ওখান থেকে
আচ্ছা,
সর্বশেষ আপনাদের আজকে সংবাদ সম্মেলনের উদ্দেশ্যটা কি?
সমাজ আমরা সুষ্ঠু বিচার বিচার পাওয়ার জন্য মাননীয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে আকুল।